এগুলো প্রাইস কত করে চাইতেছেন?
এগুলো প্রাইস হচ্ছে আমরা চারশো করে চাচ্ছি।
চারশো করে চাচ্ছেন, জোড়া না পার পিস?
জোড়া
জোড়া চারশো করে। ওয়াও, এটার প্রাইস কত যাচ্ছেন? এটা
এটা চাইতাছে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো। খুবই চমৎকার।
ব্ল্যাক মলি একশো বিশ টাকা
একশো বিশ টাকা। এটা কি জোড়া একশো বিশ টাকা না?
জোড়া। জোড়া
জোড়া একশো বিশ টাকা, খুব চমৎকার। কই কাপ আশি টাকা জোড়া না?
এই যে
ওয়াও, দেখতেছেন কই কাপ আশি টাকা।
গোল্ডেন ফিশ আছে ষাট।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো খুব চমৎকার পাখি নিয়ে আসছেন না?
জি জি, বটতলা হাট,
এটা তো বটতলা হাট না? বটতলা হাট। এটা কি প্রত্যেক সপ্তাহে শনিবারই বসে?
প্রতি সপ্তাহ শনিবার।
শনিবারই বসে। দেখতেছেন, এটা কি বেঙ্গলি
না, জেব্রা ফিরিন্স,
জেব্রা প্রিন্স? এটা প্রাইস কত যাচ্ছেন আপনি?
এটা ফিক্স আটশো টাকা।
আটশো টাকা না? ওয়াও, খুব চমৎকার। আপনারা দেখতেছেন জেব্রা প্রিন্স আটশো টাকা। এটা কি অ্যাডাল, নিউ অ্যাডাল না
না অ্যাডাল, আমার কাছে দুই তিনবার ডিম বাচ্চা করছে, চারটে পাঁচটা করে বাচ্চা হয়।
দুই তিনবার ডিম বাচ্চা করছে না? ও, এটা কি লাস্ট প্রাইস আটশো না এর এর ভিতরে দামাদামির অপশন আছে?
জি আটশো, কমানো হবে না, না দাম না, অ্যাভেলেবেল নাই।
আপনার কাছে কি এগুলো অ্যাভেলেবেল আছে? অ্যাভেলেবেল না না? ও, তাহলে আপনাকে ইয়া বটতলা হাটে আসলে পেয়ে যাবে না?
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, thank you. এখানে দেখতেছি সুন্দর বাজিগর নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ও, আজকে তো খুব চমৎকার পাখি নিয়ে আসছেন। হ্যাঁ, ও, এগুলো বাজিগর না?
জি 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 এগুলো বাজি, যেগুলো হচ্ছে বাচ্চা।
এটা কি নিউ অ্যাডাল?
জি জি জি।
বাচ্চা এগুলো না? এগুলো প্রাইস কত করে চাইতেছেন?
এগুলো প্রাইস হচ্ছে আমরা চারশো করে চাচ্ছি।
চারশো করে চাচ্ছেন, জোড়া না পার পিস?
জোড়া
জোড়া জোড়া
জোড়া চারশো করে। ওয়াও। তারপর নিচে যেগুলো আছে এগুলো কি ইয়া বাচ্চা নাকি? সব বাচ্চা না?
জি সবই বাচ্চা।
এখান থেকে যেটাই নেয় চারশো টাকা করে না?
জি জি।
ওয়াও। আপনার লোকেশনটা কোথায়?
আমাদের বাসায় আমরা হচ্ছে পালি।
ওয়াও, চমৎকার। আপনার নাম্বার দেওয়া যাবে?
জোড়া চারশো টাকা। Zero one nine one two six eight double three nine five.
Okay আপু, thank you. এখানে দেখতেছি খুব চমৎকার পাখি আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এটা কি ইয়া লাভবার্ড কি এটা সুপার টেম নাকি?
হ্যাঁ ভাই, পুরো ফুল সুপার।
সুপার টেম। এটা কি বাসায় ছেড়ে রাখতে পারবে?
হ্যাঁ ভাই,
ওয়াও। এটার প্রাইস কত যাচ্ছেন? এটা
এটা চাইতাছে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? ওয়াও।
হ্যাঁ, নিচে একদম রানিং পেয়ার এক রিং এর জোড়া আছে।
আর নিচে দেখা যাচ্ছে ওইটা কত যাচ্ছেন?
নিচের ওই জোড়াটা চাইতাছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? আচ্ছা, আপনার লোকেশনটা বলেন এবং নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর, number zero one eight two three nine double four two eight four.
হ্যাঁ, Okay ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
আজকে তো খুব চমৎকার চমৎকার মাছ নিয়ে আসছেন না?
হ্যাঁ জি।
ওয়াও, এগুলো মাছ ইয়া কোনটার প্রাইস কত টাকা করে?
এই যে ফাইটার আছে দেড়শো টাকা,
ফাইটার দেড়শো টাকা না? ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন ফাইটার গুলো দেড়শো টাকা করে পার পিস, দেড়শো টাকা না? পার পিস দেড়শো টাকা। আর কি আছে?
জেব্রা আছে, জেব্রা ষাট টাকা পেয়ার।
জেব্রা আছে না? এটা কি জোড়া ষাট টাকা না? খুব চমৎকার, আপনারা দেখতেছেন জোড়া ষাট টাকা এটা। তারপর আর কি কি মাছ আছে?
এই যে ব্ল্যাক মলি আছে, ব্ল্যাক মলি একশো বিশ টাকা
ওয়াও, খুবই চমৎকার। একশো বিশ টাকা। এটা কি জোড়া একশো বিশ টাকা না?
জোড়া। জোড়া।
জোড়া একশো বিশ টাকা। খুব চমৎকার মাছগুলো দেখতেছেন। তারপর এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের মাছ আছে। এটা কি মাছ ভাইয়া?
এটা গাপ্পি,
ওয়াও, এটার প্রাইস কত?
এটা প্রায় ষাট টাকা।
ষাট টাকা জোড়া না? ষাট টাকা জোড়া। আচ্ছা, তোমার লোকেশন এবং নাম্বারটা বলতে পারবো ভাইয়া?
লোকেশন এক নম্বর বিল্ডিং এর এই জায়গায় পাবে প্রত্যেক শনিবারে।
এটা কি বটতলা? হ্যাঁ, বটতলা এক নম্বর বিল্ডিং, এই জায়গায় শনিবার পাবে।
জি জি।
তোমার নাম্বার আছে, mobile number?
Number zero one seven six eight four zero four one eight six.
Okay ভাইয়া, thank you. যাদের লাগে অবশ্যই এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। এখানে দেখা যাচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে এক ভাই। আচ্ছা দেখি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছো না? এগুলো মাছ কি কি মাছ আছে তোমার কাছে?
এই যে ফাইটার আছে, কই কাপ আছে, গুড়ামি আছে, আর শার্ক আছে, এই যে প্যারট আছে।
সব আছে না? ওয়াও, এগুলো কোনটার প্রাইস কত করে?
এই যে ফাইটার আছে, এগুলো দেড়শো টাকা প্রাইস।
ফাইটার এটা দেড়শো টাকা পার পিস না?
হ্যাঁ হ্যাঁ।
পার পিস দেড়শো টাকা। খুব চমৎকার, আপনারা দেখতেছেন।
আর
তারপর আর কি আছে?
কই কাপ আছে আশি টাকা জোড়া।
কই কাপ আশি টাকা জোড়া না?
এই যে হ্যাঁ।
ওয়াও, দেখতেছেন কই কাপ আশি টাকা, ষাট টাকা জোড়া।
গোল্ডেন ফিশ আছে ষাট টাকা, ষাট টাকা সিঙ্গেল।
ও, আর এই যে পাঙ্গাসের মতন একটা দেখা যাচ্ছে, এটা কি মাছ?
ওই ওটা এটা শার্ক, টাইগার শার্ক, একশো বিশ টাকা জোড়া।
স্যার এটা এটা একশো বিশ টাকা জোড়া না?
হ্যাঁ।
একশো বিশ টাকা জোড়া। ওয়াও, তারপরে এখানে আরেকটা আছে সাদা, এটা এটা এই যে এই যে প্যারট না?
কোনটা? হ্যাঁ, প্যারট, ওইটাও একশো বিশ টাকায়।
ওইটার প্রাইস কত করে? একশো বিশ টাকা।
এটা সাদা প্যারট, এটা দাম।
আর যেটা ওই যে কালো একটা রূপচাঁদ, ইয়া অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল কত করে?
ওটা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, এটা বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস। হ্যাঁ, যদি কেউ নেয় বেশি নেয় তাহলে আর একটু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে।
কম হবে। আচ্ছা, তোমার লোকেশনটা, তোমার নাম্বার মোবাইল আছে?
হুম, না,
মোবাইল আছে। আচ্ছা, তোমার লোকেশনটা কোথায় বলো একটু।
এই যে মিরপুর, এই যে এক, এক নাম্বার বিল্ডিং, এই জায়গাতে।
এক নাম্বার বিল্ডিং। এটা এটা কি মূলত বটতলা হাট ধরে না?
হ্যাঁ, শনিবারে আসলেই পাবে। হ্যাঁ।
বটতলা হাট। এখানে আসলে অবশ্যই শনিবার, প্রত্যেক শনিবারে ভাইয়া আছে, ভাইয়াকে পেয়ে যাবেন। যাদের লাগে অবশ্যই আহ বটতলা হাটে চলে আসবে।